সম্মানিত কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। বেতনে রাশ টানছে শিক্ষা অধিদপ্তর, এই শিরোনামে প্রস্তাব অনুমোদনের পর সরকারি নির্দেশ জারির পর শিক্ষক কর্মচারীদের হিসেবে টাকা যাবে। এই উদ্যোগের ফলে সাময়িক বরখাস্ত, মারা যাওয়া, বেতন বেতন বন্ধ থাকা শিক্ষকরা আর ঢালাওভাবে পুরো মাসের বেতন পাবেন না। অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে আবার তালিকা তৈরি করে দেওয়া হবে, কে বেতন পাবে, কত টাকা বেতন পাবে, এগুলো সব প্রতিষ্ঠান থেকেই করে দিতে হবে। তারপর প্রস্তাব অনুমোদন হবে এবং এগুলো দেওয়ার পর, এই প্রস্তাব অনুমোদনের পর এর সরকারি নির্দেশ জারির পর শিক্ষক কর্মচারী হিসেবে টাকা যাবে। আগে প্রতিষ্ঠান কে বেতন পাবে, কত টাকা বেতন পাবে, এই লিস্টগুলো প্রতিষ্ঠান প্রদান করে দিবে। এটার পর প্রস্তাব অনুমোদন হবে এবং জিও জারি হবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে দিতে এবার পদ্ধতির পরিবর্তন আনা হয়েছে। এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার জন্য যে আইবাস প্লাস প্লাসে দিবে, এটার জন্য এটার পদ্ধতিগত একটা পরিবর্তন আনা হয়েছে। প্রতিষ্ঠান প্রধানরা প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের তালিকা অনলাইনে সাবমিট করবেন। সেই অনুযায়ী মাউশি ইএমআইএসএল ডেটা কনসোলিডেট করবে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান তালিকা অনলাইনে সাবমিট দিবে আর ওই তালিকা অনুযায়ী মাউশি ইএমএসএল কাজ করবে। এরপর হিসাব তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব অনুমোদনের পর সরকারি নির্দেশ জারির পর শিক্ষক কর্মচারীদের হিসেবে টাকা যাবে। এই উদ্যোগের ফলে সাময়িক বরখাস্ত, মারা যাওয়া এবং বেতন বন্ধ থাকা শিক্ষকরা আর ঢালাওভাবে পুরো মাসের বেতন পাবেন না। যেহেতু প্রতিষ্ঠান প্রধান তালিকা সাবমিট করবে, এর জন্য বরখাস্ত বা মারা যাওয়া বা বেতন বন্ধ থাকা শিক্ষকরা আর পুরো মাসের বেতন পাবেন না। সোমবার মাউশির একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, আইওএস ডাবল প্লাস সফটওয়্যারের মাধ্যমে বেতন দিলে ঢালাওভাবে সাময়িক বরখাস্ত, মারা যাওয়া ও বেতন বন্ধ থাকা শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা চলে যায়। এটার জন্য পরিবর্তন। গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে এক ধরনের অচল অবস্থা শুরু হয়। কোনো শিক্ষক ক্লাসে না গিয়েও বেতন নিচ্ছেন, আবার কেউ কোনো কোনো শিক্ষক ক্লাসে যেতে পারছেন না। শিক্ষা মন্ত্রণালয় পদত্যাগে বাধ্য হওয়া এবং হেনস্থা শিক্ষা শিক্ষকদের বেতন চালু রাখতে ও যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কয়েক দফা আদেশ দিলেও তারা বাস্তবায়নে ধীরগতি দেখা যাচ্ছে। অপরদিকে যেসব শিক্ষক প্রকৃত দোষী বা অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে দোষী সাব্যস্ত শিক্ষকদের নাম ইএফটি আইবাস ডাবল প্লাস সফটওয়্যার অন্তর্ভুক্ত রয়েছে, তাদের পুরো মাসের বেতন চলে যাচ্ছে অ্যাকাউন্টে। এর ফলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন ক্ষতি এড়াতেই এবার বেতন দেওয়ার পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে।
এদিকে জানা গেছে, ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার অংশ হিসেবে ডিসেম্বরের সপ্তম ধাপ, জানুয়ারির চতুর্থ ধাপ, ফেব্রুয়ারির তৃতীয় ধাপ ও মার্চের দ্বিতীয় ধাপের বেতনের প্রস্তাব শিগগিরই মন্ত্রণালয়ে পাঠানো হবে। এই কার্যক্রমে আরও আগে শেষ হওয়ার কথা থাকলেও টেকনিক্যাল কারণে বিলম্ব হয়েছে। এসব ধাপের বেতন ছাড়ার পর এপ্রিল বেতন নিয়ে কাজ হবে। অর্থাৎ এই যারা মারা গিয়েছেন, যারা বরখাস্ত হয়েছেন, এসব শিক্ষকদের ইএফটির কারণে সবার অ্যাকাউন্টে টাকা চলে যায়। আর এটাকে বন্ধ করার জন্য মাসিক প্রতিষ্ঠান প্রদানের থেকে তালিকা নেবে, ওই তালিকা অনুযায়ী প্রস্তাব অনুমোদন দিবে এবং জিও জারি করবে। ওই এবং ওই তালিকা অনুযায়ী সব শিক্ষকের বেতন তাদের অ্যাকাউন্টে চলে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে প্রেস করবেন। ধন্যবাদ সবাই।